চোরাই গেল চুরি করতে, চুরি করতে গিয়া দেওয়াল পড়ে চোর গেল মরে। এবার মালিকের বিরুদ্ধে মামলা হলো, মালিকের বিরুদ্ধে মামলা হলো, চোরে চুরি করে মরলো, এটার কোনো মামলা নাই, কিন্তু চোর কেন দেওয়ালের নিচে পড়ে মারা গেল, এজন্য মালিকের বিরুদ্ধে মামলা। এবার বাদশা মহোদয় মালিককে ডাকলো, ঘরের মালিককে যখন ডাকা হলো, মালিক তখন আসার পর মালিককে বলল, তুমি দেওয়াল কেন নরম করে বানাইছো? তোমার দেওয়ালের নিচে পড়ে চোর মারা গেছে, অতএব তোমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। মালিক বলে, বাদশা মহাশয়, চুরি তো আমি করি নাই, তাছাড়া ওই যে দেওয়ালের কথা বলতেছেন, দেওয়াল আমি বানাই নাই। দেওয়াল যদি বানায় থাকে, দেওয়াল যদি নরম হয়ে থাকে, তাহলে দেওয়াল যে বানাইছে তাকে আপনি ফাঁসিতে ঝোলান, আমার কোনো এত দোষ নাই। বাদশা বলে, ঠিকই তো বলছে। বাদশা বলে, যাও তুমি খালাস, তোমাকে মুক্তি দেওয়া হলো। দেওয়াল যে নির্মাণ করছে তাকে ডাকো। তাকে ডাকা হলো। এবার বাদশা বলতেছে, তোমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে, তুমি দেওয়াল নরম করে কেন বানাইছো? সে বলে, বাদশা মহাশয়, আমি দেওয়াল নরম করে বানাইছি, ঠিক আছে, তবে আমার এতে কোনো দোষ নাই। কয়, দোষ কার? কয়, দোষ হচ্ছে যুগালির। সে যদি বালি এবং সিমেন্ট সুন্দর করে বানাইয়া দিত, তাহলে দেওয়াল নরম হইতো না। বাদশা জনাব বলতেছেন, ঠিক আছে, তোমারও কোনো দোষ নাই, তুমিও খালাস। এবার তুমি যুগালিকে ডাক দাও। যুগালিকে ডাকা আনা হলো। এবার যুগালি বলতেছে, বাদশা, আমি কোনো দোষ করি নাই, আমি কোনো দোষ করি নাই। আমি যখন সিমেন্ট আর বালু যখন মিশ্রিত করতেছিলাম, তখন একটা হাতি যাইতেছিল। হঠাৎ করে হাতিটা নাচতে শুরু করে দিল। ওই হাতির নাচন দেইখা ভয়ে বালতি থেকে পানি একটু বেশি পড়ে গিয়েছিল। এজন্য পানি যখন একটু বেশি পড়ে যায়, দেওয়াল করতে গিয়ে দেওয়ালটাও নরম হয়ে যায়। বাদশা বলে, এতে আমার কোনো দোষ নাই, সব দোষ হচ্ছে ওই হাতিওয়ালা। বাদশা এবার ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে, তুমিও বেকসুর খালাস, হাতিওয়ালাকে ডাক দাও। এবার হাতিওয়ালা আসলো। হাতিওয়ালা আসার পর হাতিওয়ালাকে বলতেছে, তোমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে, তোমার জন্য চোর চুরি করতে গিয়ে মারা গেছে। যে দেওয়াল নির্মাণ করছে, দেওয়ালওয়ালার মালিক, সে বলতেছে, সব কিছু হয়েছে তোমার জন্য, এবার হাতিওয়ালা বলতেছে, বাদশা গো, আমার এতে কোনো দোষ নাই, আমার এতে কোনো দোষ নাই। আমি যখন হাতি নিয়ে যাইতেছিলাম, তখন একজন মহিলা স্বর্ণরূপার অলংকার পরে ঝুনঝুন আওয়াজ করে যাইতেছিল। আমার হাতি ওই স্বর্ণরূপার ঝুনঝুনানি আওয়াজ শুনে আমার হাতি হঠাৎ করে লাফিয়ে উঠছিল। সুতরাং বাদশা গো, এতে আমার কোনো দোষ নাই, সব দোষ হচ্ছে ওই স্বর্ণ অলংকার পরিহিত ঝুনঝুন করে যে মহিলা যাইতেছিল, ওই মহিলার দোষ। বাদশা বলল, তুমিও বেকসুর খালাস, ওই মহিলাকে ডাকো। ওই মহিলাকে ডেকে আনা হলো। মহিলাকে ডেকে আনার পর মহিলা বলতেছে, বাদশা গো, এতে আমার কোনো দোষ নাই, আমি কোনো দোষ করি নাই। ওই স্বর্ণরূপা যে বানাইছে, ঝুনঝুন আওয়াজ, আওয়াজ তো স্বর্ণ অলংকার যে বানাইছে, ওই স্বর্ণকারের দোষ, আমার কোনো দোষ নাই গো বাদশা। বাদশা আবার বলে, যাও তুমিও বেকসুর খালাস, যাও গিয়ে স্বর্ণকারকে নিয়ে আসো। স্বর্ণকারকে ধরে নিয়ে আসলো। এবার স্বর্ণকারের আর কোনো রাস্তা নাই, বলার কোনো রাস্তা নাই। বাদশা আদেশ দিলেন, ওরে ফাঁসির কাছে ঝুলাও, আর দেরি করা যাবে না। মগার মুলুকের মগার রাজা দেখেন কি কামড়াই না ঘটাইতেছে। এবার যখন তাকে কি করবেন, ফাঁসির কাছে ঝুলাইবেন। ফাঁসির দড়ির কাছে যখন তাকে নিয়ে যাওয়া হলো, তার মাথাটা, তার কাল্লাটা যখন ওই রশির ভিতরে ঢুকানো হলো, দেখে ওই দেশের যে ফাঁসির যে নিয়ম ছিল, সেই নিয়ম অনুযায়ী তার যে গলা, ওই গলার চাইতে রশিটা সাইজে বড়, এজন্য তার মাথা ঢুকে আর বের হয়, ফাঁসির কাছে ঝুলানো তাকে সম্ভব হইতেছে না। এবার বাদশাকে জানানো হলো, বাদশা গো, আমরা যাকে ফাঁসি দিতে চাইতেছি তার গলাটা তো চিকন, রশি তো অনেক মোটা। বাদশা বলে, তাহলে কেউ ছেড়ে দাও। সারা দুনিয়া, অর্থাৎ ওই দেশের রাজা বললেন, আমার দেশের মধ্যে খুঁজে দেখো এমন কাউকে পাওয়া যায় কিনা, এমন কাউকে খুঁজে পাও কিনা যার গর্দানটা মোটা হবে, যার গলাটা মোটা হবে এবং রশির ভিতরে ঢুকবে, তাকেই ধরে এনে ফাঁসি দিয়ে দাও। এবার তারা খুঁজতে খুঁজতে দেশের মধ্যে একজনকে পাইল। এমন একজনকে ধরল যে ছিল একজন পীরের মুরিদ। তাকে যখন ধরে নিয়ে আনা হলো, ওই রশির সাথে যখন তাকে, রশির সাথে যখন, চাইজের সাথে যখন তার গলাটা মিলে গেল, এবার বাদশা বলল, তোমাকে ফাঁসি দেওয়া হবে, তাড়াতাড়ি একে ফাঁসির কাছে ঝুলাও। তিনি বলতেছেন, বাদশা গো, ফাঁসির আগে আমার একটা কথা কি রাখবেন? বাদশা বলে, তুমি কি কথা বলতে চাও, তোমার শেষ ওসিয়তটা কি বলো? এবার সে বলতেছে, আমার শেষ ওসিয়ত হলো, আমি আমার পীরের সাথে বিয়াদবি করেছিলাম, আমি আমার পীরের সাথে বিয়াদবি করেছিলাম, এজন্য আমি আমার পীরের কাছে শেষবারের মতো একটু মাফ চাইতাম চাই। বাদশা বলে, ঠিক আছে, তার পীরকে ধরে নিয়ে আসো। তার পীর আসলো। তার পীর আসার পর পীরকে বলতেছেন, ও পীর, আমি তো আপনার সাথে অন্যায় করে ফেলছি, আপনি বলেছিলেন ঘি এবং তেলের দাম সমান মনে করিয়া ঘি যাতে আমি না খাই, আর যদি ঘি খাই তাহলে বিপদে পড়ে যাব। বাদশা গো, আমি অপরাধ করে ফেলছি, আমাকে ক্ষমা করে দেন। বাদশা বলেন, আমি আগেই বলছিলাম যে দেশে ঘি এবং তেলের দাম সমান, সেই দেশে কোনোদিন ইনসাফ হতে পারে না। ঠিক তদ্রূপ যেই দেশের মধ্যে আলেম আর আওয়াম এর সমান দাম, সেই দেশের মধ্যে কোনোদিনও ইসলাম প্রতিষ্ঠিত হবে না। যেই দেশে ইমামের সাথে ওই মুসল্লিরা কিছু হতেই না হতেই ইমামকে ধমক দিয়ে দেয়, মানে কোন যোগ্যতায় কোন জায়গায় দাঁড়িয়ে কাকে কি বলতেছি আমরা জানি না। আওয়াম আর আলেম সব সমান হয়ে গেছে, আলেম আর আওয়াম সব সমান। এবার বাদশা বলতেছে, ঠিক আছে, মাপ যেহেতু চাইছো, আল্লাহ তাআলাও বান্দাকে, বান্দা যদি তওবা করে আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে দেয়। অতএব তুমি যেহেতু আমার মুরিদ, আমিও তোমাকে ক্ষমা করে দিলাম, আমিও তোমাকে ক্ষমা করে দিলাম। তবে হ্যাঁ শোনো, কয় কি? যখন তোমাকে ফাঁসিতে ঝুলানো হবে, যখন সময় আসবে, তখন তুমি বলবা, বাদশা, বাদশা যখন তোমাকে ফাঁসির কাস্টে ঝুলাইবে, তখন আমি বলবো যে আমাকে ফাঁসি দেন, আর তুমি বলবা না, পীর সাহেবকে ফাঁসি দেওয়া যাবে না, ফাঁসিটা আমাকে দেন। আমি বলবো না, আমার মুরিদকে ফাঁসি দেওয়া যাবে না, ফাঁসিটা আমাকে দেন। যখন আমরা দুজনে দস্তাদস্তি শুরু করব, তখন যা বলার হবে, ঠিক আছে, তাই করা হলো। যখন তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে, ওই মুরিদকে যখন ফাঁসির কাস্টে ঝুলানো হবে, মুরিদকে যখন রশির কাছে নিয়ে যাওয়া হলো, পীরে বলতেছে, আমাকে ফাঁসি দেন। মুরিদে কয়, না, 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 আমার পীরকে ফাঁসি দেওয়া যাবে না, আমাকে ফাঁসি দেন। পীরে বলতেছে, না, আমার মুরিদকে ফাঁসি দেওয়া যাবে না, ফাঁসিটা আমাকে দেন। এবার জল্লাদরা চিন্তায় পেরেশান হয়ে গেল, কি হায় হায়, এটা আবার কি কথা? আমরা ফাঁসি দিব, আমরা ফাঁসি দিব একজনকে, কিন্তু এখানে তো দুইজনেই ফাঁসিতে ঝুলতে রাজি, কি এদের কি রয়েছে? এবার বাদশাকে জানানো হলো, এবার বাদশাকে ডেকে আনা হলো। বাদশা এসে বলতেছে, কি ব্যাপার, তোমাদের মধ্যে এরকম ঝগড়াঝাটি কেন হচ্ছে? বাদশাকে আবার পীর সাহেব ডাক দিয়ে বলে, বাদশা গো, আপনি আমাকে ফাঁসিটা দেন, কারণ আজকের এই সময়টা, আজকের এই দিনটা এমন একটা সময়, এই সময়ে যে ফাঁসির কাস্টে ঝুলে ইন্তেকাল করবে, যে ফাঁসির কাস্টে ঝুলে মরবে, আমার আল্লাহ তাকে মরার পরে সরাসরি তাকে জান্নাত দিবে। এবার বাদশা বলে, জীবনে তো আকাম কুকাম আমি বহুত করেছি, আমি আকাম কুকাম তো কম করি নাই। ফাঁসির যে রশি আছে, রশিও আমার, ফাঁসির আদেশও দিছি আমি, অতএব ফাঁসি তোমাদের কারো হবে না, সবকিছুই যেহেতু আমার, আর মরলেই যেহেতু জান্নাত পাবো, অতএব তোমাদের আর ফাঁসি হচ্ছে না, ফাঁসিটা আমাকেও দিয়ে দাও।